অভিনব এই দক্ষতায় বারাসাতের নাম উঠল গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে। দুটি ডিম হাতে নিয়ে মাত্র 1 মিনিটে টানা 331টি ঘুষি চালিয়ে নতুন ইতিহাস গড়লেন বারাসাতের বাসিন্দা দিব্যজ্যোতি সরকার। ভারতীয় মার্শাল আর্টিস্ট ও পেশায় ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার দিব্যজ্যোতি তার অসাধারণ গতি, শক্তি ও নিয়ন্ত্রণের দক্ষতা ভেঙে দিলেন আগের সমস্ত রেকর্ড। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তুলে বিশ্ব দরবারে ভারতের পাশাপাশি বারাসাতকেও গর্বিত করলেন তিনি। এই সাফল্যে খুশির হাওয়া এলাকা জুড়ে। শুভেচ্ছায় ভাসছেন রেকর্ড জয়ী দিব্যজ্যোতি সরকার।
Most full extension punches in 1 minute while holding two eggs, মানে দুটো হাতে ডিম ধরে পাঞ্চ করতে হবে, ঘুষি মারতে হবে, সর্বাধিক এক মিনিটে কত মারা যায় সেটার এটা রেকর্ডটা ছিল, যেটা আগে ছিল 302টা রেকর্ড, এখন আমরা সেটাকে ভেঙে করলাম 331টা রেকর্ড। হ্যাঁ, 331-এর যে আমরা রেকর্ডটা করি ওটা বারাসাতেই আমরা করি। তা ওনারা পুরো ইভেন্টটাকে মানে দেখেন, উইটনেস করেন, অবজার্ভ করেন। কংগ্রাচুলেশনস, আপনি এখনের কারেন্ট ওয়ার্ল্ড রেকর্ড হোল্ডার।
দেখছেন ASR news.